নারীরা ইসলাম সম্পর্কে জানার সুযোগ পায় এদেশে খুব কম। এর কারণ, নারীরা ইসলাম জানুক, নারীরা ইসলাম বুঝুক, প্রগতিশীলরা, নাস্তিকরা, ইসলাম বিরোধীরা এটা বরদাস্ত করতে চায় না, ঠিক কিনা? এজন্য নারীদেরকে সুযোগ করে দিতে হবে বেশি। ওরা চায় নারীরা থাকবে বিজ্ঞাপনের পণ্য, ল্যাংটা একটা ছবি ঝুলে থাকবে, সব ছেলে মেয়েরা দেখবে, এটা ওরা চায়। ওরা পত্র পত্রিকায়, নোবেল, নাটক, সিনেমাগুলোতে নারীকে সস্তা ভোগের পণ্য বানাতে চায়। নারীদের সম্মান নিয়ে ওরা ছিনিমিনি খেলতে চায়। ওরা বলে নারীর মর্যাদার কথা, কিন্তু নারীকে করে অপমান, চিল্লায় বলেন ঠিক কিনা? নারীকে মর্যাদা দিয়েছে ইসলাম, নারীকে অধিকার দিয়েছে ইসলাম, নারী নারীকে ইসলাম এবাদতের অধিকার দিয়েছে। বিশ্বনবী বলেছেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর নারীদেরকে মাদ্রাসায় পড়তে বাধা দিও না, আল্লাহর বান্দিদেরকে মসজিদে ঢুকতে বাধা দিও না। এখন আমরা তাদের জন্য মসজিদ ব্লক করেছি, মহিলা মাদ্রাসা ব্লক করেছি, তাফসির মাহফিলে আসা ব্লক করেছি। এখন তারা দুই জায়গায় বেশি যায়, এক যায় বাজারে আর যায় মাজারে, ঠিক কিনা? বাজারেও বেশি। শপিং মলে যান, আপনাদের এই যে চৌমুহনীর শপিং মলে যেয়ে দেখেন, ঈদের শপিং করতে গেলে পোলাপান তো পুরুষ মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। আপনারা গেলেও আপনাকে বেল নাই, ঠিক কিনা? এত মহিলারা যায়। তো ওই যে মসজিদ ব্লক করেছি, এখন শপিং মলে যাবে, আর যাবে মাজারে। মাজারে যে ছেলে চায়, মেয়ে চায়, আগরবাতি দেয়, গোলাপ জল দেয়, খাসি মানত করে আসে, আছে না নাই? ইমানটা বিক্রি করে মুশরিকাদের কাতারে নাম তুলে আসে। মাজারে গেলে কি সন্তান পাওয়া যায়? সন্তান দেয় কে? ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? ছেলে মেয়ে দুটোই দেয় কে? আবার ছেলেও দেয় না, মেয়েও দেয় না, তিনি কে? এরকম লোক আছে না নাই? আমাদের সমাজে অনেক ভাইয়েরা আছে, এদের ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ এদেরকে ছেলেও দেয় নাই, মেয়েও দেয় নাই, এটা তাদের জন্য পরীক্ষা। ধৈর্য ধরলে জান্নাত আছে না নাই? এজন্য বিশ্বনবী বললেন, লা তামনাউ ইমা আল্লাহি মাসাজিদাল্লাহ, আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না। তারা যদি চায় মসজিদে যেয়ে নামাজ পড়তে পারবে, তবে ঘরেই নামাজ পড়া তাদের জন্য উত্তম। ঘরটা উত্তম, কিন্তু যাইতে চাইলে বাধা দিতে পারবেন না। আবার মহিলারা অনেক সময় কলেজে যায়, এখানে যায়, সেখানে যায়, বাসায় ফিরে আসার সময় নামাজের সময় হয়ে যায়।
তখন তারা নামাজটা কাজা করে ফেলে। এর কারণ রাস্তায়, শপিং মলে বা কোনো মসজিদে মহিলাদের জন্য আলাদা জায়গা নাই যেখানে পর্দার সাথে তারা নামাজটা পড়ে চলে আসতে পারবে, ঠিক কিনা? এজন্য তাদেরকে অপরচুনিটি দিতে হবে, নিষেধ করা যাবে না। আমাদের অনেক আলেম ওলামারা না বুঝে এগুলোর বিরোধিতা করে। আস্তে আস্তে শুরু করেন, আপনারাই পারবেন। যুবকরা যদি ইনিশিয়েটিভ নেয় যে আমরা আমাদের বোনদেরকে সিকিউরিটি দিব, কিচ্ছু হবে না। চিল্লা এখন ঠিক কিনা? গোটা বিশ্বব্যাপী নারীদের মসজিদে যাওয়ার সুযোগ আছে, আমরা সুযোগ করে দেই নাই। জুমার নামাজে, ঈদের নামাজগুলোতে তাদের মহিলা প্যান্ডেল আলাদা থাকা দরকার, যেখানে পর্দার সাথে বসে বসে তারা ইসলাম শিখবে, তারা কোরআন শিখবে। তারা আসতে পারে না, সব আয়োজন পুরুষদের জন্য, এজন্য এরা ঘরে বসে বসে জি বাংলার খতম কমপ্লিট করে, আছে না নাই? খতম দিয়া ফেলায়, রাত্রেবেলা দিতে না পারলে সকালবেলা কাজা করে, আছে না নাই? কি ভয়ঙ্কর ক্রাইসিস। ওদেরকে আমরা সুযোগ করে দেই নাই, এজন্যই তারা উন্মাদ হয়েছে জি বাংলার প্রতি। তাহলে প্রথম আল্লাহ সুযোগ দিলেন আমার বোনদেরকে এবাদতের সুযোগ। আলহামদুলিল্লাহ পড়েন। আমার মায়েরা, আমার বোনেরা, যাদের কানে আমার মাইকের আওয়াজ যায়, খেয়াল করে দেখেন কত অধিকার ইসলাম আপনাকে দিয়েছে, আপনাকে এবাদতের অধিকার দিয়েছে। এরপরে শিক্ষা অর্জনের অধিকার, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এরপরে আছে না নাই? ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলিম নারী পুরুষ, পুরুষের জন্য যেমনি ফার্জ, স্টাডি করা নারীর জন্য ফার্জ। তার মানে তাদের শিক্ষার অধিকার আছে না নাই? তাদেরকে আল্লাহ দিয়েছে উপার্জনের অধিকার। একজন মহিলা ইন্ডিভিজুয়ালি সে অর্থ উপার্জন করতে পারবে, সে বিজনেস করতে পারবে, সে চাকরি করতে পারবে, সে সব করতে পারবে, কিন্তু হেজাবের সাথে, পর্দার সাথে, শালীন একটা পোশাক গায়ের মধ্যে ঝুলিয়ে। চিৎকার করে বলেন ঠিক কিনা? সাইয়্যিদাতুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উপার্জন করেন নাই? আর বিশ্বনবীর তো তেমন কোনো উপার্জনই ছিল না। মা খাদিজার উপার্জন দিয়ে বিশ্বনবী চলেছেন। বিশ্বনবী যখন দাওয়াতি কাজ শুরু করেছেন, ওখানে এত সময় তিনি ইনভলভ করেছেন, আলাদা করে উপার্জনের তেমন কোনো সুযোগই তার ছিল না। সাইয়্যিদাতুনা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার উপার্জিত যত সম্পদ সবকিছু তিনি বিশ্বনবীর দাওয়াতের জন্য বিশ্বনবীর পায়ের সামনে বিছিয়ে দিয়েছিলেন। এজন্য খাদিজাকে বিশ্বনবী বড্ড ভালোবাসতেন। খাদিজার ইন্তেকালের অনেক পরে মা আয়েশা একজন মাত্র কুমারী বউকে, নারীকে বিশ্বনবী স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। তারপরেও আয়েশার সামনে বিশ্বনবী সব সময় খাদিজার প্রশংসা করতেন। সব সময় প্রশংসা শুনে মা আয়েশা একদিন বলে, কবে কোন দিন জাহেলি যুগে এক বৃদ্ধা মহিলার প্রেমে পড়েছিলেন, বৃদ্ধা মহিলার সাথে বিয়ে হয়েছিল, ওই মহিলার কথা বারবার বলেন কেন, আমাদেরকে কি ভালো লাগে না? ওই বৃদ্ধা মহিলার চেয়ে আরো সুন্দরী নারী দিয়ে কি আল্লাহ আপনারে সুযোগ করে দেয় নাই?
বিশ্বনবী রেগে গেলেন, খাদিজার চোয়ালের মধ্যে এইভাবে ধরলেন। বিশ্বনবী কোনদিন তার স্ত্রীদের গায়ে হাত তোলে নাই, শুধু ওই দিন ছাড়া, তাও মারপিট করে না, এইভাবে ধরছে। এই কি বললা, কি বললা তুমি, বুড়ি বলছো খাদিজারে? না না, খাদিজার চেয়ে শ্রেষ্ঠ স্ত্রী আমি পাই নাই। আল্লাহু আকবার। রুজিকতু হুব্বাহা, জান্নাত থেকে খাদিজার জন্য ভালোবাসা আমার কলিজায় ঢুকিয়ে দিয়েছে কে? বিশ্বনবী সব সময় খাদিজার জন্য দোয়া করে আল্লাহর কাছে বলতেন, মাবুদ রে, ওই কঠিন কিয়ামতের দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না, বাবা তার ছেলেরে চিনবে না, মা তার মেয়েরে চিনবে না, পীর সাহেব মুরিদরে চিনবে না, মুরিদ পীর সাহেবরে চিনবে না, ওই কঠিন দিনে আমি যেন আমার খাদিজারে ভুলে না যাই গো আল্লাহ। ওই কঠিন দিনে আমি যেন খাদিজারে ভুলে না যাই। সাইয়্যিদাতুনা খাদিজা ইন্তেকাল করলেন। মক্কায় যারা গিয়েছেন, জাবালে হাজুন, সারে আল হাজুনের পাশে জাবালে হাজুন, মাকবারায়ে মাআলা, যেটারে সবাই ডাকে মুআল্লা, মুআল্লা কবরস্থান, বাঙালিরা বলে জান্নাতুল মুআল্লা। কি কয়? আসলে এটা জান্নাতুল মুআল্লা না, এটা মাকবারাতুল মুআলা বা মাকবারাতুল মুআল্লা। এটা জান্নাত বলা যাবে না, কেননা এটা কুরাইশদের কবরস্থান ছিল, অনেক কাফের মুশরিকদের কবর এটার ভেতর আছে, না জেনে বলে ফেলে জান্নাত। জাবালে হাজুনের পাশে সাইয়্যিদাতুনা খাদিজাকে কবর দিয়ে বিশ্বনবী দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে শুরু করলেন। সাইয়্যিদনা আবু বকর উমর বলে, ও নবী চলেন, কবর দেয়া হলো, দোয়া করা হলো, আর দাঁড়িয়ে রইলেন কেন? চলেন ঘরে ফিরে যাই। বিশ্বনবী বললেন, ও আবু বকর, তোমার মনে চায় তুমি ফিরে যাও, আমি যাব না। এই মহিলা সাধারণ কোনো মহিলা না, এই মহিলা হলো মক্কার জীবনে আমার বিপদের দিনের সঙ্গিনী, কলিজার টুকরা খাদিজা। কখনো আমারে ভুলে নাই, কখনো আমারে ছাড়া খায় নাই, সব সময় আমার শেল্টার দিয়েছে, আমার মাথার উপরে ছাতার মতো সব সময় আমাকে আগলে রেখেছে। আমি দাঁড়িয়ে থাকবো, দেখি মুনকার নাকির খাদিজাকে কি প্রশ্ন করে। খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর। সৈয়দনা আবু বকর কাঁদতে শুরু করলেন। সৈয়দনা জিব্রাইল চলে আসলেন, ডেকে বললেন, ও নবী, আপনার কলিজার টুকরা খাদিজাকে রেখেছেন, আপনার দায়িত্ব শেষ, বাকি দায়িত্ব কার? চলে যান আবু বকর উমরের সাথে ঘরে ফিরে যান। প্রশ্নের তিনটা জবাব আপনার দেওয়ার দরকার নাই। কোন কারণে যদি খাদিজা উত্তর দিতে নাও পারে, আরশের উপর থেকে আল্লাহ নিজেই প্রশ্নের জবাব দিয়ে দিবে।
পাগল পাড়া ছিলেন বিশ্বনবী খাদিজার জন্য। এজন্য খাদিজার মতো নারী, বোন, মা আমাদের ঘরে থাক, আমরা চাই কি চাই না? যদি চাই তাহলে এই প্রতিষ্ঠানগুলোতে আমাদের মেয়েদেরকে পাঠাতে হবে। পাঠাতে রাজি আছেন তো? মায়েরা, বোনেরা, ইসলাম আপনাদেরকে উপার্জনের অধিকার দিয়েছে। আপনাদের মডেল খাদিজাতুল কুবরা তাহেরা, তিনি নিজে উপার্জন করেছেন। She was a business magnate, very famous business magnate in Makkah city. Mecca শহরের সবচাইতে সম্ভ্রান্ত বড় ব্যবসায়ী ছিলেন তিনি। এমনকি বিয়ের আগে বিষ্ণু ইসা ইসলাম নিজে ওনার কর্মচারী হয়ে, ওনার স্টাফ হয়ে, ওনার কোম্পানির স্টাফ হয়ে জব করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? তার মানে ইসলাম নারীকে ইবাদতের অধিকার দিয়েছে, ইসলাম নারীকে উপার্জনের অধিকার দিয়েছে, ইসলাম নারীকে ভালোবাসা, ভালো আচরণ পাওয়ার অধিকার দিয়েছে। সুবহানাল্লাহ। ইসলাম বাবাকে বলেছে মেয়ের সাথে ভালো আচরণ করো, স্বামীকে বলেছে ভালো আচরণ করো, ভাইকে বলেছে ভালো আচরণ করো, তাদেরকে ভালো আচরণ পাওয়ার অধিকার দিয়েছে কে? ওয়া আশিরুহুন্না বিল মারুফ, ভালো আচরণ করো। বাবাকে বলেছে ভালো আচরণ করো, জান্নাতকে গ্যারান্টি দিয়ে দিবে কে? স্বামীকে বলেছে ভালো আচরণ করো, স্ত্রী তোমার জন্য জান্নাত হয়ে যাবে। ভাইকে বলেছে ভালো আচরণ করো, জান্নাতের দরজা খুলে দিবে কে? তাহলে ইসলাম নারীকে দিয়েছে ইবাদতের অধিকার, ইসলাম নারীকে দিয়েছে উপার্জনের অধিকার, দিয়েছে জ্ঞানার্জনের অধিকার।